আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, animals pro twenty four চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদের দেখাবো যে এই একটি মহিলা আপু থেকে দালালরা কত টাকা আজকে মেরে নিল। তো বন্ধুরা, এই আমার সামনে দুটি ষাঁড় গরুর বাচ্চা দেখতে পাচ্ছেন যে এই ষাঁড় বাছুর দুটি কত টাকা বিক্রি করলেন। তো এই মহিলা আপুটির বোরকা পরা, কালো বোরকা পরা মহিলা আপুটির আশেপাশে সবই আমরা দেখতে পাচ্ছেন যে দেখুন যে তিন চারটি ছেলে মানুষ আর একটি মহিলা মানুষ আসছে। তো এই সবাই কিন্তু দালাল। তো দালালরা তাকে ঘিরে ধরেছে আর এই প্যান্ট পরা এই মহিলার সাথে এসেছে প্যান্ট পরা লোকটি। তো উনি কিছু বোঝেন না। আর এই গরুর দুটির দাম অনেক দামাদামি করে লাখের উপর দাম চেয়েছে এবং দামাদামি করে পঁচানব্বই হাজারে বিক্রি করেছে। এই যে এই ষাঁড় বাছুর দুটি পঁচানব্বই হাজারে বিক্রি করলো। তো আমি ওখানে উপস্থিত ছিলাম পিংনা মহাবাজারে। তো বন্ধুরা, এই গরু দুটির দাম আমার কাছে নব্বই হাজারের উপরে এক টাকাও হয় না। তো বন্ধুরা দেখুন, মহিলা মানুষ পেয়ে দালালরা কত টাকা মেরে দিল। তো আপনারা অবশ্যই কিন্তু সাবধান হয়ে যাবেন। গরুর হাটে গেলে অবশ্যই দালাল মুক্তভাবে এবং নিজস্ব লোক নিয়ে যাবেন। মহিলা হয়ে বাজারে যাওয়া গরু কিনতে পারবেন না আমি সেটা বলছি না, আমি বলছি যে আপনি যদি মহিলা হয়ে থাকেন তো ভালো বিশ্বস্ত লোক নিয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটি গির জাতের ষাঁড় বাচ্চা উঠেছে। তো এটা লাখের উপরে দাম চাচ্ছেন, তো অনেক দামাদামি হচ্ছে এই জায়গায়। বন্ধুরা, আমি যেটা বলবো যে গরুর বাজারে গিয়ে অবশ্যই আপনারা দালাল মুক্ত থাকার চেষ্টা করবেন। তো আমি পিংনা গিয়েছিলাম, পিংনা মহাবাজার, এটা আপনারা জানেন যে জামালপুর জেলার ভিতরে সবচাইতে বড় বাজার। তো বন্ধুরা, এখানে অনেক গরু ওঠে। তো গরুর হাটে গেলে অবশ্যই সাবধান, দালালের খপ্পরে পড়বেন না। আর আমি গিয়েছিলাম একটি বকনা বাছুর কিনতে, তো সে ভিডিও আপনাদের সামনে আমি এক সময় তুলে ধরবো। তো বন্ধুরা, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা যে শিক্ষাটি অর্জন করতে পারবেন সেটি হচ্ছে যে অবশ্যই গরু কেনার সময় দালালবিহীন এবং দালালের খপ্পরে পড়া যাবে না। মানুষ আপনাকে গরুর ভুলভাল বোঝাবে, কিন্তু ভুলভালের খপ্পরে আপনাকে পড়া যাবে না। আপনি নিজে চেক করবেন, নিজে দেখে শুনে কিনবেন। আর গরুর বাজারে অবশ্যই টাকাগুলো সাবধানে রাখবেন। তো বন্ধুরা, পরিশেষে আমি বলবো যে আমার এই ছোট্ট চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার মাঝে শেয়ার করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।